এমডিএ আর মাসুম আপনি লিখেছেন শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন শবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলাতনসপেন সাবান বা মুদ্য সাবানা রজনী মুদ্য সাবানা রজনী এটা ফজিলত মৌলিকভাবে প্রমাণিত আছে যে এরা আল্লাহ বোলা আমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা স্বীকারিপ্ত তারা ছাড়া অতএব এ রাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহ ক্ষমা লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহ কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো সাবানের রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোন ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশ্বুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে আইমাবিজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে না বিক্রিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার বিজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রোজা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমার ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহযুদের সালাদ সাবান মাসনবী সালাম বিশেষভাবে চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদবন্দী করেন অথবা আল্লাহর লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা বাহিনীর সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সাদ আলাহ থেকে বিশুদ্ধ কোন হাদিস দ্বারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দায়ফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ফোটানো ছিল এখন ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শির থেকে নিজেকে পরিচ্ছন্ন এবং আল্লাহ আল্লাহ তালা সাধারণ ক্ষমতায় আমাদেরকে ফেরেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এ জন্য শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর যেমনটি আল্লাহ তালা সুরায় কদরের মধ্যে উল্লেখ করেছেন সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোন সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্মঘাতীষী কোথাও বর্ণিত হয়নি আমরা সর্বরতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তকে আমরা দেখে থাকি এগুলোর কোনোটি কিন্তু অথেন্টিক ভাবে প্রমাণিত নয় না কোরআনে আছে না নবী করিম সাল্লাহ সাল্লামের কোনো হাদিস যারা এরকম কোন বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সয়বরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহর বান্ধবীর প্রতি যে রহম করেন তাদেরকে আল্লাহ বলে আলমেন যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানুষ পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালা ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তালার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন সেটি আর কোনো সময় লঙ্ঘন না করে কোনো বিধা লিপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্মটি কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম সাল্লাহাম কেমনটি করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত না সাবাইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সাল্লাহিসাল্লামের সুন্হাকে অনুসরণ করবো সাবাই খোলা ফরাসাদের সুন্নায় কোনো শোন করব মন গড়া কোনো কিছুই কিন্তু এ বাদত হিসাবে পরিগণিত হবে না আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শেখ সবে পদাত পালন করা জায়েজ বলেন আবার অনেক শেখ এটাকে বেদাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এ বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষ সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই জায়গা নিয়ে যাওয়া হয়েছে মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাতে বাদতের এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়ার রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচন্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়া ছাড়ি যে না এ রাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে হাদিসে সনদকে অনেক মহাদিস গণশুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারে এই আমলটাকে আপনার বেদাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়া অতএব অথব এবং বড় সমন্বয় হওয়া উচিত নীল অবন্তি আপনি এটি থেকে লিখেছেন ব্যথা পেলেও আঘাত প্রাপ্ত হলে আল্লাহকে না ডেকে বললে কি গুণা হবে গুণা হবে না কিন্তু হওয়া উচিত তো আল্লাহ কাছে আশ্রয় চাওয়াটা আগে ফারজানা নামাজের শেষ বৈঠকে ভেঙে গেলে করণীয় মহিলাদের ক্ষেত্রে আবার পুরো নামাজ পড়তে হবে নাকি ওখান থেকে পড়লেই হবে মহিলা কার পুরুষক সবার জন্য একই কথা প্রযোজ্য শেষ বৈঠকে ভেঙে গেছে এখন আপনি নামাজের মধ্যেই আছেন উজু করে আসে ওই জায়গা থেকে কন্টিনিউ করলে আপনার নামাজ হয়ে যাবে হাসান আপনি লিখেছেন কোন খারাপ কাজ থেকে বাঁচার জন্য বোনের মাথায় হাত রেখে শপথ করা কি পাপের কাজ এটা ভুল পদ্ধতি শপথ অবশ্যই সেটি গুণা হবে শপথ করলে শপথ করতে হবে আল্লাহর নামে মানে আলাদা ইয়াহলি ফেফ আলী বিল্লাহ ওরিয়াস মধ্যে শপথ করতে চায় সে আল্লাহর নামে শপথ করবে অথবা চুপ থাকবে অন্য কোনো প্রক্রিয়া সে যাবে না এটি অশুদ্ধ এবং ভুল পদ্ধতি শপথ ফৌজি ইয়াসমিন আপনি লিখেছেন নন মাহরাম কারো উপহার গ্রহণ করা যাবে কিনা যিনি মাহারাম নন এরকম কেউ যদি আপনাকে উপহার দেন আর কোনো ফিতনার আশঙ্কা না থাকে সেটা গ্রহণ করতে কোনো অসুবিধা নেই কিন্তু উপহার এর মাধ্যমে যদি ফিতনার দুয়ার উন্মুক্ত হতে পারে এরকমটি মনে হয় হারামের দিকে আপনারা যেতে পারেন হারাম সম্পর্ক বিল্ড আপ হতে পারে তৈরি হতে পারে তাহলে সেক্ষেত্রে সেটি করা মোটেও যায়জ হবে না এরপরে সুমাইয়া মজুমদার লিখেছেন কোরআন শরীফ বসে বা শুয়ে পড়ার চেয়ে দাঁড়িয়ে পড়লে অনেক সব পাওয়া যায় কথাটুকু কতটুকু শরীয়ত সম্মত কোরআনিকারিম দাঁড়িয়ে পড়লে বেশি সব পাওয়া যায় এরকম কোনো কথা করোনা না কোথাও আছে বলে আমার জানে তবে হ্যাঁ সলাতে যখন আমার করোনা তেলাত করবো সেটা অবশ্যই দাঁড়িয়ে তালালাত করবো সেটি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে তবে এর বাইরে আপনার সর্বাবস্থায় বসে পড়া চাইতেও দাঁড়িয়ে পড়া উত্তম এমন কোনো কথা কোনো কথা বর্ণিত হয়েছিল আমার জানা নেই এমনি মনে লিখেছেন কেউ কোনো উপহার দিলে তাকে কি আবার উপহার দিতে হবে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা বাধ্যকতা নেই তবে হালজেজা উল হাসান ইন্দাল হাসান কেউ যদি আপনার প্রতি হাসান করে অনুগ্রহ করে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রতি হাসান অনুগ্রহ করবেন এরপর প্রশ্ন করেছেন চৌধুরী অপি আপনি লিখেছেন গোসলে ফরজ আদায় করলে কি অজু করা দরকার হয় না আমাদের সমাজে অনেক মানুষ বলেন যে গোসলে ফরজ আদায় করলে নাকি অজু করা লাগে না কিন্তু আমি দুটোই করি সন্ন্যাস সম্মত গোসল যদি করেন তাহলে আলাদা কোনো করার কোনো প্রয়োজন নেই গোসল ফরজ আদায় করলে গোসল হলে আর উজুর প্রয়োজন নেই সন্ন্যাসম্মত ফরজ গোসল কিভাবে গোসলের শুরুতে আপনার শরীর কিংবা কাপড়ে গড়ো না পাক থাকলে সে ধুয়ে ফেলে এরপরে দুই হাতের কবজি ধুয়ে তারপরে কুলি নাকের পানি করে মুখ ধুয়ে দুই হাতের কোনোই পর্যন্ত তিনবার তিনবার ধুয়ে মাথা মাছাই করে এরপরে পুরো শরীর ধৌত করে শেষে দিয়ে বের হয়ে আসতেন এটা হলো সুনার সমতের গোসল অর্থাৎ যার শুরুতে উজু আছে এরপর গোসল আছে তাহলে সেক্ষেত্রে একসাথে উজু এবং গোসল গোসল দুইটাই হয়ে গেল আলাদা করে পরে আর অজু করার কোনো প্রয়োজন নেই এটি হলো শূন্য সম্মত গোসল বা গোসল করলে সেই গোসলটির কারণে আমরা সব লাভ করব যেহেতু একটি সুন্না আমরা আমল করেছি হাবিব আপনি লিখেছেন আমি পাঁচশো তো নামাজ পড়ি এবং মাঝে মাঝে তাহাযুত পড়ি কিন্তু বিড়ি খাওয়া ছাড়তে পারি না এটা নিয়ে কিছু বলেন বিড়ি খাওয়া ছাড়ার জন্য একটা দারুণ সুযোগ আসছে আপনার সামনে সেটা হলো আপনি রমদান মাসের চেষ্টা করলে যেহেতু দিনের বেলা বড় একটা অংশ আপনি করছেন না ইফতারি করছেন ইফতারের পরে যে সময়টা আছে কষ্ট করে যদি কোনোভাবে কাটা দিতে পারেন এবং তাড়াতাড়ি মসজিদে চলে যান এবং এরপরে যদি আপনি সংগ্রাম চালান রাতে তাড়াতাড়ি শুয়ে যাও ইনশাল্লাহ আপনার জন্য এই পদব্যাস ত্যাগ করানো সহজ হবে